এটা জলপাইগুড়ি, জলপাইগুড়ির জয়পুর চা বাগান। এই এই চা বাগানের বিশেষত্ব হলো রাস্তাগুলো সব এঁকে বেঁকে চলে যাচ্ছে। এইখানটায় বাইক রাইড করতে আসে সব ছেলেপেলেরা, ইয়াং ছেলেরা। দেখুন চা বাগানটা খুব সুন্দর। এই রাস্তাটা একটা বাইক আসলেই বুঝতে পারবেন। অসাধারণ জায়গা, অসাধারণ। আমরা রাস্তার একটা পাশে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন যত দূর চোখ যায় তত দূর চা বাগান, আর খুবই সুন্দর জায়গা।
আর বর্ষার পর পর এখন পুরো একদম সবুজ হয়ে আছে।
এখন তো বর্ষা হয়ে গেল যেহেতু, সেহেতু এখন পাতাগুলো নতুন পাতা গজিয়েছে, আর নতুন পাতায় পুরো একদম সবুজ হয়ে রয়েছে চারিদিকটা। আচ্ছা, আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানাবেন।